বৈশাখের অপূর্ব সন্ধ্যায় শাকিব ও অপু। বিয়ে ও সন্তানের বিষয়টি সম সমক্ষে চলে আসার পর শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে তৈরি হয় টালমাটাল এক পরিস্থিতির। এরপর থেকেই ভক্তরা তাদের প্রিয় তারকাকে নিয়ে স্বস্তির খবর পাচ্ছিল না। এ নিয়ে ভক্তরা ছিলেন বেশ চিন্তিত। অবশেষে শেষ হয়েছে শাকিব খান আর অপুর ভক্তদের দুশ্চিন্তার অবসান। আর তা ঘটেছে বাংলা নতুন বছরের প্রথম দিনের সন্ধ্যায়। বৈশাখের প্রথম দিনে অপূর্ব এক সন্ধ্যা একসঙ্গে কাটালেন শাকিব খান ও অপু বিশ্বাস। ঢাকার একটি পাঁচতলা হোটেলে বাস্তব জীবনের এক জুটি ঘণ্টাখানেকের বেশি সময় একান্তে কাটান। তাদের সঙ্গে ছিল ছয় মাস বয়সী একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। সময় কাটানোর ফাঁকে প্রথম আলোচনার সঙ্গে কথা হয় পর্দা ও বাস্তব জীবনের আলোচিত এই জুটির। পাঁচতারা হোটেলের শাকিব যখন কথা বলেন তখন তার পরনে ছিল পাঞ্জাবি পায়জামা, আর অপু বিশ্বাসের ছিল সালোয়ার কামিজ। বৈশাখী বৈশাখী পাঞ্জাবি ও উত্তরীয়সে ঝলমল করছিল শিশুপুত্র আব্রাহাম। এর আগেই শাকিব জানিয়েছেন, পয়লা বৈশাখের সকালটা পরিবারের সঙ্গে কাটাবেন। কিন্তু আগের দিন হঠাৎ করে হাসপাতালে ভর্তি হওয়ায় তার আর সম্ভব হয়নি। নববর্ষের প্রথম দিনটা কেমন কেটেছে শাকিবের কাছে জানতে চাইলে বললেন, সব মিলিয়ে এবারের বৈশাখটা অন্যরকম কাটছে। এতদিন আমি কারও ছেলে ছিলাম, এবার আমার নিজে এবার আমি নিজে বাবা। সন্তানের সঙ্গে বাংলা নববর্ষ পালন করছি। এ যে এরই মধ্যে মহাতারকা হয়ে গেছে। অপু বিশ্বাস বলেন, সত্যই অন্যরকম। গত বছরের অনুভূতি ছিল একরকম, কারণ তখন আমি মা হব। কাজকর্মও কমিয়ে দিয়েছি। সন্তানের কী হবে, কোনো হাসপাতাল হলে ভালো হতো, এসব নিয়ে। এখন তো আমি মা, অনেক বেশি হালকা লাগছে। বাংলা নববর্ষে একমাত্র সন্তানকে নিয়ে একান্তে সময় কাটানোর ফাঁকে শাকিব ও অপু তাদের সিনেমা ও বাস্তব জীবনের পরিকল্পনা নিয়ে অনেক কথা বলেন।